বাংলাদেশ বন্যা একটি জটিল প্রাকৃতিক ঘটনা, যা দেশটির ভৌগোলিক অবস্থান, নদী ব্যবস্থা এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। বাংলাদেশের বন্যা পরিস্থিতি এবং এর প্রভাব নিয়ে নিচে বিস্তারিত আলোচনা করা হলো। এক. ভৌগোলিক অবস্থান এবং নদী ব্যবস্থা। বাংলাদেশের অবস্থান ভারত, নেপাল ও চীন থেকে নেমে আসা বৃহত্তর নদীগুলোর অববাহিকায়, যা দেশের প্রায় আশি শতাংশ এলাকা জলপ্লাবিত হওয়ার ঝুঁকিতে রাখে। পদ্মা, মেঘনা, যমুনা ও গঙ্গা নদীসহ ছোট ছোট অনেক নদী মিলিত হয়ে বাংলাদেশের ভূখণ্ড জুড়ে একটি বিস্তৃত নদী ব্যবস্থা গঠন করেছে। বন্যার সময় এসব নদীর পানি উচ্চতা বৃদ্ধি পেয়ে তাদের তীর উপচে পড়ে এবং প্লাবিত করে গ্রামের এলাকা, শহর এবং কৃষিজমি। দুই. বন্যার ধরন। বাংলাদেশ প্রধানত তিন ধরনের বন্যা দেখা যায়। বর্ষাকালীন বন্যা, মৌসুমি বন্যা। বছরের জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত মৌসুমি বৃষ্টিপাতের কারণে বাংলাদেশে এই ধরনের বন্যা ঘটে। ভারী বৃষ্টিপাত ও উজানের নদীগুলো থেকে আগত পানি বাংলাদেশের নদীগুলোর পানির উচ্চতা বাড়িয়ে দেয়, যা বন্যার কারণ হয়ে দাঁড়ায়। ফ্ল্যাশ ফ্লাড, দ্রুতগামী বন্যা। সাধারণত সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে পাহাড়ি ঢল থেকে এই ধরনের বন্যা সৃষ্টি হয়। এটি খুব দ্রুত ঘটে এবং বিপুল ক্ষয়ক্ষতির কারণ হয়। জোয়ারের বন্যা। উপকূলীয় অঞ্চলে সাইক্লোন বা ঝড়ের সময়ে সমুদ্রের জোয়ারের পানি বৃদ্ধি পেয়ে জোয়ারের বন্যা ঘটায়। এটি প্রধানত বাংলাদেশের দক্ষিণাঞ্চলে দেখা যায়। তিন. বন্যার প্রভাব। কৃষি। বাংলাদেশের কৃষি জমির একটি বড় অংশ বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়, বিশেষত ধানক্ষেত। ফলে খাদ্য সংকটের আশঙ্কা তৈরি হয়। অবকাঠামো, রাস্তা, সেতু এবং বাড়িঘর বন্যায় ধ্বংস হয়ে যায়। বন্যা পরবর্তী সময়ে পুনর্গঠন ও মেরামতের জন্য বড় অঙ্কের অর্থ ব্যয় করতে হয়। মানবিক সংকট। হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়ে এবং খাদ্য, পানি ও চিকিৎসার সংকটে ভোগে। বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। স্বাস্থ্য। বন্যার পানি সাধারণত দূষিত হয়ে থাকে, যা পানিবাহিত রোগের প্রাদুর্ভাব ঘটায়। ডায়রিয়া, কলেরা এবং টাইফয়েডের মতো রোগগুলো বন্যার পরবর্তী সময়ে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। চার. মোকাবিলা এবং প্রস্তুতি। বাংলাদেশ সরকার এবং বিভিন্ন এনজিও সংস্থা বন্যা মোকাবিলার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল বন্যা পূর্বাভাস ও সতর্ক। সরকারের পক্ষ থেকে বন্যার পূর্বাভাস এবং সতর্কবার্তা দেওয়া হয়, যাতে মানুষ আগাম প্রস্তুতি নিতে পারে। আশ্রয়কেন্দ্র। বন্যাক্রান্ত এলাকার জনগণের জন্য বিভিন্ন আশ্রয়কেন্দ্র তৈরি করা হয়েছে, যেখানে তারা নিরাপদে থাকতে পারে।
প্রতিরোধমূলক ব্যবস্থা: বন্যা প্রতিরোধে বাঁধ, নদী খনন এবং জলাধার নির্মাণের মতো পদক্ষেপ নেওয়া হয়েছে। পাঁচ। জলবায়ু পরিবর্তনের প্রভাব। জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশের বন্যার প্রকোপ আরও বৃদ্ধি পাচ্ছে। বর্ষাকালে অস্বাভাবিক ভারী বৃষ্টিপাত, নদীগুলোর দ্রুত উঁচু হয়ে যাওয়া এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে উপকূলীয় এলাকাগুলোতে জলোচ্ছ্বাসের ঘটনা বাড়ছে। এই পরিবর্তনগুলো বাংলাদেশকে আরও বেশি বন্যাপ্রবণ করছে এবং এ থেকে উদ্ভূত ঝুঁকি মোকাবিলার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। বাংলাদেশের বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ হলেও সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এর ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। আধুনিক প্রযুক্তি এবং স্থানীয় জ্ঞানকে কাজে লাগিয়ে বন্যা মোকাবিলায় আরও কার্যকর পদক্ষেপ নেওয়া যেতে পারে।